আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পরিবারের জন্য কিছু সামান পাঠাইতেছি। কি কি পাঠাইতেছি? একটা কম্বল, বেড়ে তেরা খালি কম্বল, পাতলা কম্বল। এই পাতলা কম্বল এটা খুললে বহুত সমস্যা, এটা বড়। তো কম্বলটা পাঠামু। এই যে কম্বল, ছেলের জন্য দুইটা বল কিনলাম। আর আমার ছেলের হালি জুতা লাগবো, লাল জুতা, I high. আর আমার বউর জন্য দুইটা জুতা কিনলাম। এই যে আমার ছেলে মাদ্রাসায় লেখাপড়া করে, এই জন্য মাদ্রাসার জন্য ব্যাগ। আবার এটার ভিতরে ছোট ব্যাগও আছে, আরে বাবা। যাই হোক, এটা আমার মেয়ের জন্য, আমার আম্মার জন্য, অর্থাৎ এটা আমার ছোট্ট আম্মা, এটা আমার বড় আম্মা। এটা আমার ছেলের জন্য হরলিক্স, আমার বউর জন্য দুইটা, আর একটা face wash, Pond's face wash, এটা নাকি খুবই ভালো, এটা কিনলাম। আর কি কি কিনলাম? বউ কইতাছে গার্নিয়ার নাকি ভালো, গার্নিয়ার নি আর গড়ি, গড়ি দিয়ে দিলাম গড়ি। আয় ও তো সামান, ভাতের জন্য দুইটা কিনলাম, আর কিছু চকলেট, বাদাম। আমার বউয়ের বুদ্ধি বাড়ার জন্য কইতাছে বাদাম পাঠান, বুদ্ধির সাথে সাথে চুল পড়া কমে, এই জন্য বাদাম কিনলাম, কমে কমে কিনলাম। এইটা আমি একটা উপহার পাইছিলাম গরম পানি রাখার জন্য। তো এই সামানগুলো দেশে পাঠাইতেছি। আমার আম্মা এটাও ব্যবহার করব, আর আমার বউর জন্য দুইটা। বলতে পারেন কি জন্যে? আমার আম্মা অলরেডি নবরত্ন তেল ব্যবহার করে, তারপর আমার মার জন্য একটা দিয়ে দিলাম। আমার আম্মা নবরত্ন তেল সবচেয়ে বেশি ব্যবহার করে। তো ফ্রেন্ডস, এই সামানগুলো পাঠাইতেছি বাড়িতে। ভালো থাকবেন, পরিবারের জন্য পাঠাইতেছি। বাস।